আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আমরা কিভাবে NWS Coin কিনতে পারি এবং বিক্রি করতে পারি। সোজা কথা, আমরা কিভাবে ট্রেড করে ইনকাম করতে পারি NWS Coin দিয়ে। তো আসেন, এই জন্য আপনি কি করতে হবে, আমরা প্রথমে চলে যাব আমাদের বিটগেট ওয়ালেটে, অথবা আপনি চলে যেতে পারেন আপনার ট্রাস্ট ওয়ালেটে। কিন্তু বিটগেট ট্রাস্ট ওয়ালেটের থেকে বিটগেটটা অনেক সহজ, তাই বিটগেটেই আমি রিকমেন্ড করি। ট্রাস্ট ওয়ালেট থেকে অনেক ঝামেলা করে কিনতে হয়, ঝামেলা করে বিক্রি করতে হয়, আর আপনারা খুব সহজেই বিটগেটের মাধ্যমে কিনতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। তো এর জন্য আমরা বিটগেটে আসার পর আমরা ওয়ালেটে চলে যাব, আর এখান থেকে NWS Coin আমরা দেখতে পাচ্ছি। যদি এখানে না দেখতে পাই, এই প্লাস বাটনে ক্লিক করব আর এখানে সার্চ দিব NWS. সার্চ দেওয়ার পর কয়েনটা চলে আসবে এখানে। তারপর এখান থেকে প্লাস বাটন দিয়ে কয়েনটা অ্যাড করে নেবেন। তো অ্যাড করে নেওয়ার পর আপনার কাঙ্ক্ষিত ডলার এখানে লোড করে নেবেন। আর যখন ডলার লোড করবেন অবশ্যই পলিগন নেটওয়ার্কে লোড করার চেষ্টা করবেন। এই দেখেন ইউএসডিটি আর এখানে পলিগনের লোগো আছে। আমি এখানে ক্লিক করার পর দেখতে পারবেন, এখানে যদি এই যে রিসিভে ক্লিক করি, এই যে ইউএসডিটি পলিগন মিননেট, তাহলে এটা পলিগন নেটওয়ার্কে আছে। তো আমরা এখান থেকে আপনারা ইউএসডিটি পলিগনে নিয়ে নেবেন, বাইন্যান্স থেকে নিতে পারেন, ট্রাস্ট ওয়ালেট থেকে নিতে পারেন, যে কোনো কিছুতেই আপনি নিতে পারেন। নেওয়ার পর আপনার এই NWS কয়েনটা এখানে এই ক্লিক করার পর এই যে এখানে যে কয়েন আছে, কয়েনের উপরে ক্লিক করব। আমার অলরেডি এখানে দেখেন দশ হাজার তিনশো কয়েন আছে। তো আসেন আমি প্রথমে বিক্রি করে দেখাই, তারপরে কিনে দেখাবো। তো সাপোজ এখন আমার এখানে কয়েনটা আছে, এখানে ক্লিক করে এই যে মার্কেট ডাটায় ক্লিক করব। তারপর এখান থেকে দেখেন আপনি দেখতে পারবেন কত দাম কমলো, কত দাম বাড়লো। এখানে এখন বর্তমানে দাম আছে দুই হাজার আটান্ন, এবং এইটা এই দামে আমি মনে করেন এখন সেল করব। তাহলে সেলে ক্লিক করব। এখান থেকে উপরে দেওয়া আছে NWS আর নিচে দেওয়া আছে ম্যাট্রিক। আমি এখান থেকে ইউএসডিটি করে দিব। দেওয়ার পর এখানে দেখেন ম্যাক্স দেওয়া আছে, আপনি চাইলে ম্যাক্স ক্লিক করে সব এখান থেকে বিক্রি করতে পারেন, অথবা আপনি চাইলেন এখান থেকে পাঁচ হাজার কয়েন সেল করবেন। আমি সব কেটে দিই, সব কেটে দিয়ে আপনি পাঁচ হাজার কয়েন সেল করবেন এবং পাঁচ হাজার রেখে দিবেন, সেটাও পারেন, সম্পূর্ণটা আপনার উপর ডিপেন্ড করে। তো আসেন আমি এখান থেকে আপনাদের সব বিক্রি করেই দেখাই, তারপর সব কিনে দেখাবো। তো এখান থেকে ম্যাক্স ক্লিক করলাম, আমি এখানে বিক্রি করতে পারবো এই যে একুশ ডলার সামথিং। তো এখানে কনফার্ম ক্লিক করে দিলাম, তারপর আবার কনফার্ম ক্লিক করে দিলাম। এখানে আপনার ফিঙ্গার চাবে সেটা দিয়ে দিবেন, ওকে দিয়ে দিলাম। দেন আমার এখন যে NWS কয়েনটা ছিল সেটা আমি বিক্রি করে ফেলছি, ইউএসডিটিতে চলে আসবে। দেখেন আমি এখান থেকে NWS থেকে বিক্রি করে ইউএসডিটি করে ফেললাম। এখন আসেন এই ইউএসডিটি থেকে আপনি কীভাবে NWS Coin কিনবেন। তো এই জন্য চলে যাবেন আবার এই যে NWS যে আছে এই NWS এ চলে যাবেন, আবার মার্কেট ডাটায় চলে যাবেন। এরপর আমরা এখন আমাদের কেনার পালা, তো বাইতে ক্লিক করব আর এখান থেকে সিলেক্ট করে দিব এই যে ম্যাট্রিকের জায়গায় ইউএসডিটি। ইউএসডিটি সিলেক্ট করলে দেখেন একুশ ডলার সামথিং আছে। দেন এটা ম্যাক্সে ক্লিক করব। ম্যাক্সে ক্লিক করার পরবর্তীতে এখান থেকে দেখেন এই যে দশ হাজার সামথিং আমি পাবো। কনফার্ম ক্লিক করলাম, এখানে আবার কনফার্ম ক্লিক করলাম, ওকে দিয়ে দিলাম। দেখেন সব কিছু আমার যে ডলারটা ছিল সেটা হোমে চলে আসি আমি, ডলারটা এখন NWS কয়েন হয়ে যাবে। দেখেন রিলোড দেই, রিলোড, দেখেন এই যে দশ হাজার সামথিং কেনা হয়ে গেছে। তো এইভাবে করে আপনারা খুব সহজেই NWS কয়েনকে বিক্রি করতে পারবেন এবং কিনতে পারবেন। আপনারা যদি চান যে না এখন দামটা আছে দু হাজার আঠাইশ, দু হাজার সরি বাষট্টি, এখন আপনি কিনে রাখলেন সকালে দু হাজার বাষট্টিতে, বিকালে বাইশ বাইশশো হয়ে গেল, তখন আপনি বিক্রি করে দিলেন। এটা হচ্ছে একটা উপায় ইনকাম করার। কিন্তু এই এটার থেকে সবথেকে ভালো যেটা, সেটা হচ্ছে আমরা বার্নে দিয়ে দিলে আমাদের প্রফিটটা বেশি। কারণ আপনার এখন সাপোজ দাম কমলো না, দাম সরি সাপোজ সাপোজ দাম বাড়লো না, দাম কমলো, তখন কিন্তু আপনার লস। কিন্তু আপনি যদি বার্নে দিয়ে দেন তো ওভারঅল আপনার লাভ। তো বার্নে দিয়ে দিলে আসলে লাভবানটা অনেক বেশি। এরকম করেও ট্রেড করে লাভ করতে পারেন, কিন্তু এটা আসলে সম্পূর্ণটাই ডিপেন্ড করে আপনার উপরে, আপনি এরকম করে করতে চান কিনা। তারপরও আমাদের যখন সাপোজ আপনি বার্ন দিয়ে যে রিওয়ার্ডটা পেয়েছেন এই দশ হাজার, আপনি কি এটা কীভাবে ক্যাশ করবেন সেটাও দেখে নিলেন। আপনি এইভাবে করে চাইলে ক্যাশ করে ইউএসডিটি বাইন্যান্স হয়ে নিয়ে নিতে পারবেন। তো এইভাবে করে NWS কয়েন বিক্রি করতে পারেন এবং কিনতে পারেন। তো NWS নিয়ে আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ সেসব নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর পরবর্তী ভিডিও কিসের উপরে চান সেটাও অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ সেটা দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।